নমস্কার বন্ধুরা, শ্রাবন্তী কিচেন কুকে আপনাদের স্বাগত। আজকের রেসিপি পাবদা রসা। বন্ধুরা, পাবদা মাছটা ভেজে নিলাম। এবার এর মধ্যে টমেটো দিয়ে দিলাম, টমেটো কুচি, পোস্ত আর লঙ্কা বেটে নিয়েছি। লবণ স্বাদ অনুযায়ী, আর দেবো বন্ধুরা হলুদ। একটু জল দেবো, ব্যাস। বন্ধুরা, পাবদার রসা কালার দেখুন। এইরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে শ্রাবন্তী কিচেন কুকে সাবস্ক্রাইব ও পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন। নমস্কার।